ডক্টর জোহাকে যখন মারা হলো তখন ঢাকাতেও ইউনিভার্সিটিতে কারফিউ ব্রেক করলো, হোল পাকিস্তানে আন্দোলন আরম্ভ হয়ে গেল। এটা কিন্তু সাংঘাতিক ঘটনা। সুতরাং আমি বলবো যে উনি মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন। তারপরে ওই মুক্তিযুদ্ধ কিন্তু আরম্ভ হয়ে গেল রিয়েলি। ওই ছয় দফা এদিকে ওদিকে ইয়ে ইয়ে হলো, এই যে আগরতলা মামলা, এবং তখন কিন্তু ওই ট্রেনটা চলতে থাকলো। বঙ্গবন্ধু তো ডিক্লারেশন দিয়ে দিয়েছে যে আমি যদি তোমাদের কিছু না বলতে পারি, তোমরা যার যা আছে তাই নিয়ে, যেখানে যা পাও তাই নিয়ে যুদ্ধ করবে, এবং সেইটাই করেছে জনগণ। কাইয়ুম ভাইয়ের সাথে আবার পরিচয়, ক্লোজ পরিচয় nineteen sixty seven sixty eight. ওরা শহরে তো বরাবর ছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত শহরেই ছিলেন এবং বালুপাড়ায় থাকতেন। তখনও কিন্তু আমি জানি না যে উনি মুক্তিযুদ্ধে এরকম অংশগ্রহণ করবেন। তারপরেই এক সময় শুনলাম যে ওনাকে হত্যা করা হয়েছে এবং টোয়েন্টি ফিফথ, তখনও আমি দেশে ফিরতে পারিনি। এবং তখন আমার জানার ইচ্ছে হলো কি করে ঘটনা ঘটল, এবং তখন জানতে পারলাম অনেক ঘটনা, যে উনি রেগুলার মুক্তিযোদ্ধাদের সাথে কন্ট্যাক্ট রাখতেন, পয়সা দিতেন, ওষুধপত্র দিতেন, এবং শুধু তাই না, রাজনীতি করতেন, ছাত্রদের দিয়ে রিসার্চ করাতেন, যে রাজনীতি পাকিস্তান নিষিদ্ধ করেছিল এবং সবাই জানত। এরকমভাবে মৃত্যু কিন্তু কারো হয়নি। মানে যারা যুদ্ধ করতে যুদ্ধক্ষেত্রে মারা গেছেন তাদের কথা আলাদা, কিন্তু আর সবচেয়ে শহীদ ইন্টেলেকচুয়াল তারা কিন্তু দু একজন হতে পারে, কিন্তু উনার ব্যাপারে উনি কিন্তু জেনে শুনে একেবারে উনি গিয়েছেন। ভাবিকে উনি বলতেন, আমি কিন্তু যুদ্ধে, আমি কিন্তু এখানেই অংশগ্রহণ করব এবং তুমি ছেলে মেয়েদেরকে মানুষ করবে। এই দায়িত্ব দিয়ে উনি বলেই রেখেছিলেন এবং হলেও তাই।
উনিশশো ষাট সালে আমি ভর্তি হই এবং মীর আব্দুল কাইয়ুমও উনিশশো ষাট সালেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সুতরাং আমরা সহপাঠী ছিলাম, সেভাবেই কাইয়ুমের সঙ্গে আমার আলাপ হয়। এবং উনিশশো চৌষট্টি সালে আমাদের বিয়ে হয়। উনি সবসময় স্পষ্ট কথা বলতে পছন্দ করতেন, অত্যন্ত রাজনীতি সচেতন ছিলেন, অত্যন্ত সজ্জন, অত্যন্ত প্রাণখোলা একজন মানুষ ছিলেন এবং সবাই তাকে পছন্দ করতেন। সবসময় বলতেন যে না, দেশ একদিন স্বাধীন হবে, দেশ স্বাধীন হতেই হবে। পঁচিশে নভেম্বর তখন রাত্রেবেলা আটটা পৌনে আটটা আটটার দিকে হবে, সেই এসে হঠাৎ রাত পৌনে আটটার দিকে এসে, পৌনে আটটার থেকে আটটা আটটার সময় হঠাৎ এসে আমাদের বাসার দরজা, আমাদের বাসাটা একটু গলির মধ্যে ছিল, মেন রাস্তা থেকে এসে সে দরজা নাড়াতে থাকে এবং ডাকতে থাকে, কায়েম সাহেব, কায়েম সাহেব, আপনি কি একটু বাইরে বেরোবেন? তো কায়েম তাড়াতাড়ি উঠে জানলাটা খুলে খালি বলে, কে বলছেন? বলে কি আমি তো তৈয়ব আলী বলছি, স্টেনো বিশ্ববিদ্যালয়, স্টেনো বিশ্ববিদ্যালয়। কেন, কি এখন কেন? তো বলে আপনি একটু আসবেন, আমার এই রাস্তা, মেন রাস্তার উপরে এই একজন ক্যাপ্টেন আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছেন। তখন বলে এত রাত্রে তো আমি বাইরে বেরোই না, আপনি বলেন কালকে আমি কথা বলবো। বলে না, উনি বলছেন দু মিনিট, দু মিনিট একটুখানি খালি কথা বলবেন, তাই আপনি আপনি একটু আসেন। কি মনে করে উনি, আমিও হতভম্ব হয়ে গেলাম, কি কি কেমন করে যেন মুহূর্তের মধ্যে কি হলো বলতে পারবো না আমি ঠিক। তখন আমার অনুভূতি এখনো আমার মনে নাই, মনে মনে আসে না স্পষ্ট। উনি আর আইডেন্টিটি কার্ডটা হাতে নিয়ে লুঙ্গি পরে আর শার্টটা শুধু গায়ে দিয়ে উনি বেরিয়ে গেলেন, দরজা খুলে বেরিয়ে গেলেন বাইরে। আমি তখন তখন যেন আমার চমক ভাঙ, এই যে গেলেন উনি সেই পঁচিশে নভেম্বর রাত্রে, আর তো ফিরে আসেননি।
ওনাকে আমাদের এই বাসা থেকে পাক হানাদার বাহিনীর লোকজন ধরে নিয়ে যায়। বিকাল থেকে দুলাভাইয়ের শরীরটা একটু খারাপ ছিল, উনি মাথা ধরেছিল, ওনার বমি হয়েছিল, উনি বিশ্রাম করছিলেন। সন্ধ্যা বেশ কিছু পরে আবু তৈয়ব সে এসে বাইরের রাস্তা থেকে দুলাভাইকে ডাকাডাকি করছিল। তো আমি দরজা খুলে বের হই, আমাকে দেখে উনি বলেন যে কায়েম সাহেব আছেন? আমি জি আছেন। ওনাকে একটু ডাকো, দরকার আছে। আমি এসে দুলাভাইকে বললাম। এখান থেকে উনি উঠে এখানে শার্ট রাখা ছিল, শার্টটা গায়ে দিলেন। শার্টটা ওনার লুঙ্গি পরানো ছিল, শার্টটা গায়ে দিলেন। শার্টটা গায়ে দেওয়ার পরে এখান দিয়ে উনি বের হয়ে গেলেন। ঠিক এই পথে এইভাবে এখান দিয়ে উনি দিয়ে, এইটা হচ্ছে আমাদের বসার ঘর বাইরে, উনি ওই ঘর দিয়ে এইভাবে।
বাড়ি থেকে বের হওয়ার দরজাটা এখানে ছিল। উনি দরজাটা খুলে, পুরানো আমলের কাঠের দরজা, দরজাটা খুলে উনি এখান দিয়ে বের হয়ে তৈয়বের সঙ্গে চলে গেলেন। প্রত্যক্ষদর্শীদের কাছে শোনা যেটা, যে একটা সাদা মাইক্রোবাস ছিল, সেটা এই ঠিক এইখানে দাঁড়িয়েছিল, এইখানে দাঁড়িয়েছিল, এইটা আবু তৈয়ব গাড়ি। তখন আমি এসে আবু তৈয়বকে ডাক দিই, ডাকাতে উনি দাঁড়ান, বেরোনে বললেন যে দুলা দুলাভাই কোথায়? তো বললেন যে না, ওনাকে অফিসার একটু নিয়ে গেছেন, কথা বলবেন, একটু পরে উনি ফিরে আসবেন, দিয়ে যাবেন। তো তারপরে উনি আর ফিরে আসেন।
সারা শহর তন্ন তন্ন করে খোঁজা, যেখানে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেওয়া হলো, খোঁজ খবর করা হলো, কোথাও আর কোনো খবর পাওয়া পাইনি আমরা। মাত্র পঁচিশে নভেম্বর, মানে স্বাধীনতা ষোলোই ডিসেম্বরের মাত্র বিশ দিন আগে আমার এই স্বামীকে আমি এই যে শেষ বিদায় দিয়েছি। তারপরে আর কোনো খবর আমি পাইনি। আমার বাচ্চারা সবাই তখন ছোট এবং আমার ছোট ছেলে তখন আমার গর্ভে, সে তার বাবাকেও দেখেনি। একটা একটা যুদ্ধ তো পার করে চলে এসেছি, এখন দ্বিতীয় যুদ্ধের পথ চলা শুরু হয়েছে আমার একা। দেশের জন্য যে এত বড় একটা ত্যাগ স্বীকার করে স্বামী, সেটা আমার সেটা আমার বড় গর্ব, বড় অহংকার। সেটা যেমন একদিক দিয়ে আমার শোকের, আবার তেমন একদিক দিয়ে আনন্দের, বড় গর্বের।
আসলে পঁচিশে মার্চ থেকে আমরা ভীত সন্ত্রস্ত এবং বন্দি জীবন যাপন করছিলাম এবং সঙ্গে সঙ্গে একটা শোকের ছায়া নেমে এসেছিল, কারণ আমরা আমাদের তখন মনে হয়েছে যে এখন যাদেরকে নিয়ে যাচ্ছে তাদেরকে আর ফেরত পাওয়া যাচ্ছে না। ষোলোই ডিসেম্বর রাত্রি পর্যন্ত আমি বাড়িতে থাকতে পারিনি, আমাকে পালিয়ে বেড়াতে হয়েছে। বিজয়ের পরে এখন বিভিন্ন কনসেন্ট্রেশন ক্যাম্প, জোহা হল থেকে আরম্ভ করে আলবদরের ক্যাম্প যেখানে যেখানে ছিল, রাজাকারদের ক্যাম্প, সমস্ত জায়গায় আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও ওনাকে পাইনি।
এই খতগুলো আসলে পূরণ হয়। তারপরে বড় হতে হতে যারা আমার বাবার খুনি, তাদেরকে যেভাবে আমরা রিওয়ার্ডেড হতে দেখেছি, পুনর্বাসিত হতে দেখেছি, আমরা হিউমিলিয়েশন দেখেছি, সেটা নিয়ে কিন্তু বড় হয়েছি। শুধু এই খত না।
কাইয়ুম স্যারের শার্ট পরা আছে অবশ্য।
শার্ট পরা, সাদা প্রায় কোট পরা ছিল তৈয়ব।
একটা কোট পরা ছিল, কে যেন তাহলে?
তৈয়ব।
ও ইয়েস।
তিরিশে ডিসেম্বর এই অঞ্চলে কোনো বাড়িঘর ছিল না, বাবলাবন ছিল। যেখানে ওনাদেরকে পুঁতে রাখা হয়েছে সেই জায়গাটা একটু মানে গভীর গর্তের মতো। তো চোদ্দ জনের লাশ এক দড়িতে বাঁধা ছিল, কারো গলায় গামছা ছিল। আমি নিজেই লাশ তুলছিলাম। আমার অভিজ্ঞতা হলো, মানুষের লাশ যখন মানে গলে যায় তখন তার যে একটা গন্ধ মানুষের, এটা ছ মাস ধরে আমার হাতে লেগেছিল, আসলে মানসিকভাবে লেগেছিল। আমি ছ মাস ধরে ভাত খেতে পারিনি, আমি চামচ দিয়ে ভাত খেতাম, খেতে গেলেই আমার নাকে ওই গন্ধটা আসত। যারা ছাত্রলীগ করতো তাদের পকেটে তো টাকা পয়সা থাকতো না, প্রাণের টানে বুক দিয়ে সব কাজ করে বেড়াচ্ছি আমরা। তো এই সব বিষয়ে মেরুদণ্ডের মতো দাঁড়াতেন আমাদের এই শিক্ষকরা। তার মধ্যে Mir Abdul Qayyum একজন অন্যতম মানুষ ছিল। হ্যাঁ, আমরা সামনে গিয়ে দাঁড়ালে উনি বুঝতে পারতেন যে কি কি কারণে এসছে। পকেট থেকে যা থাকতো দিয়ে দিতেন যে যাও খাওগা।
এইদিকে কিছুটা দূরেই মূল ভূমিতে বোয়ালিয়া ক্লাব, এটা অফিসার্স ক্লাব ছিল তখন, এবং সেইটাই একাত্তরে পাকিস্তান আর্মিরা ক্যাম্প বানিয়েছিল, কনসেন্ট্রেশন ক্যাম্প। এই জায়গায় এই যে বাঁশটা আছে, কাপড় শুকাচ্ছে, এদিকে পানির প্রবাহ, এই সোতাটা এই এই এলাকার মধ্যেই কিন্তু এটা ছিল। তখন গোটাটা আরো অনেক দূর পর্যন্ত চর ছিল। আমি যখন আসি তখন কিন্তু এটা মানে উপরের মাটিগুলো সরানো হয়ে গেছে, তখন একটা একটা করে লাশ তোলা হচ্ছে। আমিও সেখানে নামি এবং সেই তুলতে তুলতে বেশ একটু নিচে যেয়ে কয়েকটা লাশ তোলার পরে কিন্তু ওই যে মীর আব্দুল কাইয়ুমের লাশ পাওয়া গেল। একদম সোজা হয়ে শুয়ে আছে, শার্ট, একটা স্ট্রাইপ শার্ট, গলার কলারের বোতামটা লাগানো, উনি ওটা লাগিয়ে রাখতেন সেটা সহ, এবং মুখটা অবিকৃত আছে। কারণ ওটা ডিসেম্বরে আমরা তুলছি, বালু চারিদিকে, তার ফলে ঠান্ডাতে কিন্তু যে সমস্ত লাশ মাঝখানে ছিল সেগুলা খুব সহজেই কিন্তু বোঝা যাচ্ছিল যে কার লাশ এটা। এবং কারো কিন্তু কোনো আঘাতের চিহ্ন ছিল না, শুধু তৈয়বের বুকে একটা গুলির চিহ্ন ছিল।
এবং মানে লাশ যেটা ওই যে মোটা দড়ি দিয়ে, আমরা যেটা ছবিতে দেখতে পাচ্ছি, যে মোটা দড়ি দিয়ে বাঁধা ছিল বোধহয়, সকলকে একসঙ্গে বেঁধে নিয়ে হাঁটিয়ে নিয়ে এসে গর্তে জ্যান্ত ফেলে দিয়ে মাটি চাপা দিয়েছে। ওখানে যে গলা কেটে হত্যা বা অন্য কিছু সেরকম কোনো কিছুই নেই।
Mir Abdul Qayyum প্রফেসর যেটা ছিল উনি, উনাকে আমি দেখে চিনতে পেরেছি এবং এক সারিবদ্ধভাবে চোদ্দ পনেরো জনের লাশ ছিল, সব শেষে লাশটা আমার ফাদারের ছিল। আনুমানিক এই এই জায়গাটা, এই জায়গাটায় এখানে একটা বিশাল গর্ত ছিল এবং তলে কিন্তু আরো অনেক লাশ ছিল, মানে প্রতিদিনই আর্মিরা এখানে মারতো এবং নিচের লাশগুলো তোলা সম্ভব হয়নি।
এই যে এখানে একটা বড় স্মৃতিস্তম্ভ হয়েছে, আমি রেসপেক্ট করি যারা এটা করেছেন, কিন্তু প্রথম আমার মা এখানে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করেছিলেন, যেটা প্রথম, সেইটাকে এখন অনাদরে ঢেকে দেওয়া হয়েছে, একটা ধ্বংসস্তূপের মতো পড়ে আছে। সেটা আমার মনে হয় তারা যে কষ্টটা জীবনে করেছেন, তাদের কি এটা প্রাপ্য ছিল?
না, আমি তো ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, ক্যামেরা ছিল, সে তখন কাজকর্ম খুব ভালোভাবে চলছিল না। তাই এখানে আসার সময় শুনলাম যে শহীদদের পুঁতে রাখা হয়েছিল, ওরা সেখান থেকে তুলছে। আমি ওই শুনেই শুনলাম যে বাবলাবনে। আমি খুব জোরে সাইকেল চালায় আসলাম। আমি সাইকেল চালায় আসার পরে ওখানে দেখছি যে, উঠে দেখছি যে খালি মীর কাইয়ূম সাহেবের লাশটা আছে আর একটা শহীদের লাশ আছে, পরিচিত কেউ ছিল না, সেটা এমনি পড়েছিল একটা টিনের উপরে।
যুদ্ধের প্রথম দিকে আমরা রাজশাহী শহরে ইউনিভার্সিটির একটা বাসায় থাকতাম, সেটা ছেড়ে চলে যাই এবং আমাদের বাসাটাকে কমপ্লিটলি পুড়িয়ে দেয়া হয়। আমরা সম্ভবত, আমার বয়স তখন সাড়ে ছয়, সুতরাং সব কিছুই যে খুব ভালো মতো মনে আছে এটা বলবো না। আমরা সম্ভবত মাস পাঁচেক ছয়েক পরে আবার রাজশাহী শহরে ফিরে আসি, বাট আমাদের তখন থাকার মতো কোনো বাসা ছিল না। আমরা আমাদের নানি বাড়িতে থাকতাম, যেটা রাজশাহী শহরেই।
আমার বাবা সরাসরি রাজনীতি করতেন বলে আমি জানি না, বাট অবশ্যই ছাত্র রাজনীতি নিয়ে উনি গবেষণা করতেন। ছাত্র রাজনীতি যারা করতেন তাদের সাথে ওনার অনেক বড় একটা সখ্যতা ছিল। এবং যখন আমরা রাজশাহীতে ফিরে আসলাম তখন আমার নানি বাড়িতে প্রায় প্রত্যেক দিনই, নানি বাড়ির একটা অনেক বড় বাগান ছিল, সেখানে যারা কাজ করতেন তারা সবাই আসলে ছিলেন মুক্তিযোদ্ধা। তাদের অস্ত্রগুলো সেখানে লুকানো থাকতো।
তাকে যে চিহ্নিত করেছে, পাকিস্তানি সৈন্যরা তো আর তাকে চিহ্নিত করেনি, তাকে চিহ্নিত করেছে এই দেশের মানুষই। যেহেতু মুক্তিযুদ্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছিল দেশের আনাচে কানাচে, কাজেই ছাত্রদেরকে সবাই রাষ্ট্রযন্ত্র তখন ভয় পেত, শিক্ষকদেরকেও ভয় পেত, কারণ শিক্ষকরাই ছাত্রদেরকে সংগঠিত করত। তো সেই জায়গা থেকে স্টুডেন্ট পলিটিক্স করাটা খুব ডিফিকাল্ট ছিল, এটা নিয়ে চিন্তা করাও খুব কষ্ট মানে সাধ্য ছিল। সেই কাজটাই মীর আবদুল কাইয়ূম করতে চেয়েছিলেন, যে তিনি ছাত্ররা যাতে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে সেই জায়গাটা নিয়েই গবেষণা করতে চাচ্ছিলেন।
পঞ্চাশ বছর পরে এই প্রশ্নটি জিজ্ঞেস করার জন্য প্রচুর ধন্যবাদ। আমার স্মৃতি খুবই স্পষ্ট। আমার জন্ম বাবার মৃত্যুর তিন মাস পরে। ফলে আমাকে যদি আমার বাবার সম্বন্ধে কিছু জিজ্ঞেস করেন, আমার পুরো স্মৃতিটাই অন্যের কাছে শোনা, সেটাও খুবই সীমিত। যখন আমরা বড় হচ্ছিলাম, বাবা was our idol, but I always asked, was the sacrifice of my dad's life worth it? দৃঢ় বিশ্বাস, আমার বাবার স্বপ্ন এবং reality has been very different. আমি উনিশ বছর বাংলাদেশে কাটিয়েছি এবং উনিশ বছর I did not feel like we grew up in a free country. It's very hard to explain that he was killed just because he dreamed about freedom.
কাইয়ুম ভাইয়ের কথা আমরা খুব মনে প্রাণে আমরা গ্রহণ করি আর কি। তিনি যে একটা নিষ্ঠাবান, একটা উচ্চ শিক্ষিত, পাড়ার যে একটা গর্ব জামাই হিসাবে, হ্যাঁ, সেটা আমরা সব সময়ের জন্য আমরা সবার কাছে বলতাম।
আমি অনেক বড় হয়ে শুনেছি যে তখনকার ছাত্র নেতারা আমার বাবার বাসায় ড্রয়িং রুমে উনি ওদের মিটিং হতো। দীর্ঘ সময় তিনি এই বিভিন্ন ছাত্রদের সুযোগগুলো, তাদের বসার জায়গা, তাদেরকে নানাভাবে সহায়তা করা, এটা তিনি করতেন। তিনি আমার মাকে বলতেন যে স্বাধীন একদিন দেশ হবেই আমি জানি, কিন্তু আমি দেখে যেতে পারবো কি? আমি আমি হয়তো দেখে যেতে পারবো না। তার মানে তার মনের মধ্যে তার যে কাজ, তিনি যে কাজের সাথে সম্পৃক্ত করেছিলেন, তিনি যেভাবে নিজেকে উৎসর্গ করেছিলেন, তিনি জানতেন তার মৃত্যু অবধারিত। তখন মতিউর রহমান নামে একজন বাঙালি শিক্ষক ছিলেন, তিনি এবং ওয়াসাম ওয়াসিম বাঘি নামে আরেকজন বাড়ি নামে আরেকজন শিক্ষক ছিলেন। তারা সরাসরি আলবদর রাজাকার বাহিনীর সাথে সম্পৃক্ত ছিল, যে আমার বাবাকে ডেকে দিয়েছিল। তৈয়ব আলী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিল তখন রেজিস্ট্রার অফিসে। তো তারা তাদের তারা কারারুদ্ধ হয়, কিন্তু কিছুদিনের মধ্যে তারা যখন ছাড়া পেয়ে যায়, একজন পাকিস্তানে ফিরে যায় আর একজন দীর্ঘ সময় অবসর যাপন করে, দীর্ঘ সময় বিশ্ববিদ্যালয়ে কর্মরত থেকে অবসর নিয়েছে। তখন পর্যন্ত তাদের বিচারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি এবং এগুলো দেখে আমাদেরকে বড় হতে হয়েছে। আমার মেয়ে হলো, আমি অবাক হয়ে আমার আমার মেয়েকে দেখতাম, বাবা মেয়ের সম্পর্ক এরকম হয়। এবং আমার আমার আমাদের অনেক আমাদের চার ভাই বোনেরই ট্রমা ছিল, আমরা কোনো গোরস্থান কোনো ইয়ে দেখতে যেতে পারতাম না। তো কোনো মৃত্যুকে সহজভাবে খুব নিতে পারিনি, সকলের জন্য কঠিন। আমি জীবনে কিন্তু আগে কথা বলতে পারিনি বাবাকে নিয়ে, এই প্রসঙ্গটা আসলে আমি সরে যেতাম। এখনো আমি অবাক হয়ে নিজেকে যেন বের করে আনি আমার ভিতর থেকে। আমি পাঁচ বছরের একটা শিশুকে বের করে নিয়ে আমি দেখতে থাকি তার মনের মধ্যে কি হচ্ছিল। তখন আমার ওই শিশুটার জন্য খারাপ লাগে, তার ওই শৈশবকাল হারানোর জন্য, লসের জন্য খারাপ লাগে। তার বাবাকে সেই মর্যাদাটা, তার বাবাদের সেই মর্যাদাটা দিতে, সেইভাবে মূল্যায়ন করতে, তার বাবাদের হত্যাকারীদের বিচার হতে তারা কিন্তু অনেক দীর্ঘ সময় লেগেছে। এখনো পর্যন্ত যে সকল হত্যার বিচার হয়েছে তা কিন্তু নয়। তারা জেনে যাক, এত কম মূল্যে, এত এত বেশি মূল্য দিয়ে কেনা নেওয়া আমাদের এই স্বাধীনতা এত অমর্যাদা, এত অযত্ন যেন না হয়। আমার বাবাদের সম্মান শুধু ওই একদিন ফুল দিয়ে শহীদ মিনারে যে ফুল দেওয়া, তাকে মনে করা একটা দিনে, সেটা হওয়া দরকার বা কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদের সন্তানদের মনে, আমার নতুন জেনারেশনের মনে তারা এই মর্যাদাটা দিয়ে বড় হোক, ধারণ করুক।
দামে দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। দামে দিয়ে কিনেছি বাংলা, দামে দিছি প্রাণ লক্ষ কোটি জানায় আছে জগৎ। আমি দামে দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া।